আফ্রিকার হাজ্জা উপজাতি আধুনিক পৃথিবীতে টিকে থাকা এক প্রাগৈতিহাসিক মানবগোষ্ঠী। এই একুশ শতকেও এমন এক জনগোষ্ঠী আছে যারা হাজার বছর আগের মতোই বেঁচে আছে। না আছে তাদের ঘরবাড়ি, না আছে বিদ্যুৎ, না আধুনিক প্রযুক্তি। তবুও তারা হেসে খেলেই বেঁচে যায় আর প্রকৃতির সঙ্গেই একাকার হয়ে থাকে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে প্রাচীন মানবগোষ্ঠীর একটি আফ্রিকার হাজ্জা উপজাতি সম্পর্কে। হাজ্জা উপজাতি আফ্রিকার তানজানিয়ার উত্তরে লেক ইয়াসি এর আশেপাশে বসবাস করে। তাদের সংখ্যা আজ মাত্র প্রায় বারোশো জন, যার মধ্যে প্রকৃত ঐতিহ্য ধরে রেখেছে মাত্র কয়েকশো মানুষ। এরা পৃথিবীর শেষ দিকের হান্টার গ্যাদার বা শিকারী সংগ্রাহক জাতি, যারা এখনও কৃষিকাজ, আধুনিক পোশাক ও স্থায়ী ঘরবাড়ি ছাড়াই বেঁচে আছে। হাজ্জা সমাজের কোনো রাজা নেই, কোনো ধর্ম নেই, এমনকি কোনো স্থানীয় নিয়মও নেই। সবাই সমান, কেউ কাউকে শাসন করে না। যে বেশি শিকার পায় সে সবার সাথে ভাগ করে দেয়। এখানে আমরা বা তোমরা এমন কোনো ধারণা নেই। তাদের জীবনের মূল মন্ত্র এটাই, প্রকৃতি আমাদের ঘর, আমরা তার সন্তান। তাদের খাবার একেবারেই প্রাকৃতিক, নির্ভেজাল। তারা খায় বন্যপ্রাণীর মাংস, বুনো ফলমূল, শিকড়, লতাপাতা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মধু। তারা মৌমাছির সাথে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে তুলেছে। বিশ্বাস করা হয় তারা হানিয়া গাইড নামে এক বিশেষ পাখির সাহায্যে মৌমাছির চাক খুঁজে পায়। পাখিরা তাদের ডেকে নিয়ে মৌমাছির চাকের দিকে নিয়ে যায়, আর হাজ্জারা মধু সংগ্রহ করে, পরে কিছুটা অংশ পাখির জন্য খেতে দেয়। এমন সম্পর্ক পৃথিবীর আর কোনো জাতির মধ্যে নেই। হাজ্জার পুরুষেরা দিনে বের হয় ধনুক, বিষমাখা তীর ও শিকার করতে। তাদের তৈরি তীর এতটাই নিখুঁত যে একশো মিটার দূরেও লক্ষ্য তারা ভেদ করতে পারে। আর নারীরা বুনো ফল, বাদাম আর শিকড় সংগ্রহ করে থাকে। তাদের পোশাক চামড়া আর গাছের আঁশ দিয়ে তৈরি হয়। অবাক করার বিষয় হলো, তারা ঘড়ি, ক্যালেন্ডার বা টাকা পয়সার কোনো ধারণাই বোঝে না। হাজ্জা সমাজে বিবাহ মানে ভালোবাসার ও একসঙ্গে থাকা। কোনো ধর্মীয় নিয়ম বা সামাজিক চাপ নেই। একজন নারী ও পুরুষ যদি একে অপরের পছন্দ করে, তারা একে অপরের সঙ্গে বসবাস করতে শুরু করে, এটাই তাদের বিবাহ। তারা বিশ্বাস করে সম্পর্কের ভিত্তি হলো পারস্পরিক সম্মান, নিয়ম নয়।
তবে সম্পর্ক টিকিয়ে রাখা সম্পূর্ণই ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভরশীল। তাদের ভাষা পৃথিবীর অন্যতম প্রাচীন ও বিরল ভাষা। এতে আছে বিশেষ ক্লিক সাউন্ড বা টংচট করে শব্দ হয়। এই ধরনের ভাষা কেবল দক্ষিণ আফ্রিকার বুশম্যানদের মধ্যেই শোনা যায়। তাদের গল্প বলার ধরন, নাচ, গান ও প্রাকৃতিক ছন্দে জীবনযাপন সত্যি এক জীবন্ত ইতিহাস। হাজ্জা উপজাতির ডিএনএ মানব জাতির সবচেয়ে প্রাচীন জীবনের ধারণা বলে বিজ্ঞানীরা মনে করেন। তাদের শরীরে আধুনিক কোনো রোগ নেই, নেই ডায়াবেটিক্স বা মানসিক চাপ। তাদের গড় আয়ু প্রায় ষাট বছর, কিন্তু তারা এতটাই সুস্থ যে বৃদ্ধ বয়সেও শিকার করতে পারে। তারা বিশ্বাস করে মানুষ মারা গেলে তার আত্মা বাতাসে মিশে যায়, কোনো ধর্মীয় কবরস্থান নেই। পৃথিবীর অনেক বিজ্ঞানী হাজ্জা জনগোষ্ঠীর জীবনধারা নিয়ে গবেষণা করছে, কারণ তাদের খাদ্যাভ্যাস ও জীবনযাপন হয়তো মানবজাতির ভবিষ্যতের এক শিক্ষার উৎসব। হাজার বছর ধরে হাজ্জারা আমাদের দেখিয়ে দিচ্ছে, প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচলে মানুষ সব জায়গাতেই টিকে থাকতে পারে। তারা আধুনিক নয়, যে প্রকৃতি ভালোবাসে প্রকৃতি তাদের বাঁচিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।